আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা কোনো দামি প্রসাধনী নয়, বরং আমাদের কলকাতার প্রতিটি মধ্যবিত্ত বাঙালি পরিবারে, সে উত্তর কলকাতা হোক বা দক্ষিণ কলকাতা, সবার বাড়িতেই ড্রেসিং টেবিলের কোণে এই জিনিসটা অবশ্যই থাকে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি কথা বলছি ভ্যাসেলিন বা ভ্যাসলিনের ব্যাপারে। বন্ধুরা, আপনি যদি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখেন তাহলে বুঝবেন ভ্যাসলিন সম্ভবত এমন একটি স্কিন কেয়ার প্রোডাক্ট যা আমাদের ঠাকুরদা ঠাকুমার আমল থেকে ব্যবহার হয়ে আসছে। মানে সেই কবে থেকে প্রজন্মর পর প্রজন্ম ধরে আমরা এটি ব্যবহার করছি। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এত পুরনো এবং এত পরিচিত একটি জিনিস হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে ৯৯% মানুষই জানেন না ভ্যাসলিন আসলে কিভাবে কাজ করে, বা বলতে পারেন ভ্যাসলিন সম্পর্কে আমাদের অনেকের মনেই কিছু ভুল ধারণা গেঁথে আছে। অধিকাংশ মানুষ ভাবেন যে ভ্যাসলিন হলো এক ধরনের ময়েশ্চারাইজার বা ক্রিম যা মাখলে ত্বক হাইড্রেটেড থাকে। কিন্তু আসল সত্যিটা শুনলে আপনি অবাক হবেন, ভ্যাসলিন আদতে কোনো ময়েশ্চারাইজারই নয়। এর কাজ সাধারণ ক্রিমের থেকে সম্পূর্ণ আলাদা। আপনি হয়তো লক্ষ্য করেছেন, আপনি হয়তো অনেক নামি দামি ব্র্যান্ডের ক্রিম মাখছেন, ত্বকের অনেক যত্ন নিচ্ছেন, ঠিকমতো জল খাচ্ছেন, তবুও কয়েক বছর যেতে না যেতেই মুখের চামড়ায় ভাঁজ পড়ছে, বলিরেখা বা রিঙ্কলস দেখা দিচ্ছে, গালের দুপাশে কালচে ছোপ বা ডার্ক প্যাচ দেখা দিচ্ছে, ঠোঁট বারবার ফেটে যাচ্ছে এবং ত্বকটা কেমন যেন নির্জীব, শুকনো আর বয়স্ক দেখাচ্ছে। এর কারণ কি? কারণ হল আপনি হয়তো সঠিক জিনিসটা সঠিক উপায়ে ব্যবহার করছেন না। কিন্তু আজ আমি আপনাকে কথা দিচ্ছি, যদি আপনি ভ্যাসলিনকে সঠিক কিছু ঘরোয়া উপাদানের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে এটি আপনার ত্বককে ভেতর থেকে রিপেয়ার করতে সাহায্য করবে। গত ১০ বছর ধরে আমি এই ধরনের সহজ, প্রাকৃতিক এবং বৈজ্ঞানিক উপায়গুলো নিয়ে গবেষণা করছি এবং হাজার হাজার মানুষকে সাহায্য করেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের ৫টি এমন জাদুকরী উপাদানের কথা বলবো যা ভ্যাসলিনের সঙ্গে মিশিয়ে মাখলে আপনার ত্বক আবার টান টান, সতেজ এবং উজ্জ্বল হয়ে উঠবে। তবে সাবধান, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর শেষে আমি এমন কিছু মানুষের কথা বলবো যাদের জন্য ভ্যাসলিন ব্যবহার করাটা মারাত্মক ক্ষতিকারক হতে পারে। বন্ধুরা, এখানে একটা খুব জরুরি বিজ্ঞান আপনাদের খুব সহজ ভাষায় বুঝিয়ে বলি। অনেকেই ভাবেন ভ্যাসলিন ত্বকের গভীরে গিয়ে জলীয় ভাব যোগায়, কিন্তু আসল ব্যাপারটা হলো ভ্যাসলিন নিজে থেকে ত্বককে ময়েশ্চারাইজ করে না। ভ্যাসলিন কি করে জানেন? এটি আপনার ত্বকের ওপর একটা খুব পাতলা সুরক্ষার আস্তরণ বা লেয়ার তৈরি করে দেয়। ধরুন আপনি একটা জলের বোতলের ছিপি খুব শক্ত করে আটকে দিলেন যাতে জল বাষ্প হয়ে উড়ে না যায়। ভ্যাসলিন ঠিক সেই কাজটাই করে। এটি আপনার ত্বকের ভেতরের জলীয় বাষ্প বা আর্দ্রতাকে বাইরে বের হতে দেয় না। এখন সমস্যা হলো, যদি আপনার ত্বক ভেতর থেকে আগে থেকেই শুকনো থাকে আর আপনি তার উপর সরাসরি ভ্যাসলিন লাগিয়ে দেন, তাহলে আপনি আসলে ওই শুকনো ভাবটাকেই লক করে দিচ্ছেন। এতে কিন্তু ত্বক ভেতর থেকে নরম হবে না।
ভ্যাসলিন হল ময়েশ্চার লকিং সিলেন্ট। তাই ভ্যাসলিনকে যদি আপনি এমন কোনো উপাদানের সঙ্গে মিশিয়ে ব্যবহার করেন যা ত্বককে জল যোগায়, তাহলে তার ফল আপনি 10 গুণ বেশি পাবেন। বন্ধুরা, দাঁড়ান, মূল রেমেডিতে যাওয়ার আগে একটা মারাত্মক ভুলের ব্যাপারে আপনাদের সাবধান করা খুব দরকার। আপনারা অনেকেই হয়তো না জেনে ভুল সময়ে এবং ভুল পদ্ধতিতে ভ্যাসলিন মাখছেন, যা আপনার ত্বককে চিরকালের জন্য নষ্ট করে দিতে পারে, মুখে ভর্তি ব্রণ আর র্যাশ তৈরি করে দিতে পারে। তাই ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ একটি ভুল স্টেপ মানেই আপনার ত্বকের 12টা বেজে যাওয়া।
আর হ্যাঁ, এই আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার আগে আমার আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন আছে। আপনারা কে কোথায় বসে আমাদের এই ভিডিওটি দেখছেন? এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়লে আমার খুব ভালো লাগে, মনে হয় যেন আমরা সবাই মিলে একটা বড় পরিবার। তাই এখনই চটপট কমেন্ট করে জানান, আপনি কি কলকাতা থেকে দেখছেন নাকি জেলার কোনো গ্রাম বা শহর থেকে। চলুন এবার জেনে নেওয়া যাক সেই ৫টি জাদুকরী উপাদানের কথা। ১. অ্যালোভেরা জেল ও ভ্যাসেলিন, রুক্ষতার জম। প্রথম যে উপাদানটি আপনি ভ্যাসেলিনের সঙ্গে মেশাবেন সেটি হল অ্যালোভেরা। আমাদের কলকাতার আবহাওয়ায় বিশেষ করে শীতকালে বা ঋতু পরিবর্তনের সময় অনেকের ত্বক ফেটে চৌচির হয়ে যায়। বিশেষ করে আমাদের মা কাকিমারা, যারা সংসারে প্রচুর কাজ করেন, বারবার জল ঘাঁটতে হয়, বাসন মাজতে হয় বা কাপড় কাচতে হয়, তাদের হাতের তালু খসখসে হয়ে যায়, পায়ের গোড়ালি ফেটে রক্ত বেরোয়। আবার অনেকের মুখ এতটাই শুকনো হয়ে যায় যে বারবার ক্রিম মেখেও লাভ হয় না। এই সমস্যার সমাধান হল অ্যালোভেরা ও ভ্যাসেলিন মিক্স। অ্যালোভেরা আপনার ত্বকের গভীরে গিয়ে জল বা হাইড্রেশন পৌঁছে দেয়, আর ভ্যাসেলিন সেই হাইড্রেশনকে লক করে দেয়। ব্যবহার: একটি পরিষ্কার বাটিতে ১ চামচ ফ্রেশ অ্যালোভেরা জেল নিন এবং তার সঙ্গে ১ চামচ ভ্যাসেলিন মেশান। দুটোকে খুব ভালো করে ফেটিয়ে একটা ক্রিমের মতো বানিয়ে নিন। এই মিশ্রণটি রাতে শুতে যাওয়ার আগে হাতে, পায়ে, কনুইতে বা ঠোঁটে যেখানে যেখানে রুক্ষ ভাব আছে সেখানে লাগিয়ে শুয়ে পড়ুন। সকালে উঠে সাধারণ জল দিয়ে ধুয়ে ফেলুন। বিশ্বাস করুন, শ্যামবাজারের মোড়ে দাঁড়িয়ে থাকা ট্রাফিক পুলিশের মতো ডিউটি করা রুক্ষ হাতও এক রাতেও মাখনের মতো নরম হয়ে যাবে। প্রথম রাতেই আপনি তফাতটা বুঝতে পারবেন। ২. কাঁচা হলুদ ও ভ্যাসেলিন, অ্যান্টিসেপটিক ম্যাজিক। দ্বিতীয় উপাদানটি হল হলুদ। আমাদের বাঙালি রান্নাঘরে হলুদ থাকবে না, এটা তো হতেই পারে না। হলুদ হল প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। রোদে পড়া ট্যান, ত্বকের লালচে ভাব, র্যাশ কিংবা পুরুষদের শেভিং করার পর গালে যে জ্বালা করে, সেসবের জন্য এটি মহা ঔষধ। ব্যবহার: ১ টেবিল চামচ ভ্যাসেলিন নিন এবং তার সঙ্গে ১ চিমটি বা ১/৪ চা চামচ খাঁটি গুঁড়ো হলুদ বা কাঁচা হলুদ বাটা মেশান। রাতে আক্রান্ত স্থানে লাগিয়ে ৩০ মিনিট মতো রেখে দিন। তারপর হালকা হাতে ঘষে জল দিয়ে ধুয়ে ফেলুন। আয়ুর্বেদ শাস্ত্রে হলুদকে বলা হয় হিলিং কিং।
এটি ছোটখাটো কাটাছেঁড়া সারাতেও সাহায্য করে। ধরুন সবজি কাটতে গিয়ে আঙুল একটু কেটে গেল, সেখানেও এটি লাগাতে পারেন। ভ্যাসেলিন সেই জায়গাটাকে সিল করে দেয়, ফলে ক্ষত তাড়াতাড়ি সারে। যাদের ত্বক খুব সংবেদনশীল বা সেন্সিটিভ, তাদের জন্য এটি দারুণ কাজ করে। 3, ভিটামিন ই ক্যাপসুল ও ভ্যাসেলিন, তারুণ্যের চাবিকাঠি। এবার আসছি সবথেকে শক্তিশালী মিক্সচারে, যা বয়সের ছাপ, মেচেতার দাগ এবং চোখের তলার কালির জন্য জাদুর মতো কাজ করে। উপাদানটি হল ভিটামিন ই। আপনার বয়স যদি 30-এর কোঠায় হয় বা তার বেশি হয় এবং আপনি লক্ষ্য করছেন যে চোখের কোণে সরু রেখা বা ফাইন লাইন্স দেখা দিচ্ছে, মুখের জৌলুস কমে যাচ্ছে, তাহলে এই মিক্সচারটি আপনার জন্য। ভিটামিন ই ত্বকের কোষগুলোকে দ্রুত সারিয়ে তোলে বা হিল করে, আর ভ্যাসেলিন সেই হিলিং পাওয়ারকে ত্বকের ভেতরে ধরে রাখে। ব্যবহার: পাড়ার ওষুধের দোকান থেকে সবুজ রঙের ভিটামিন ই ক্যাপসুল কিনে আনুন এবং এক চামচ ভ্যাসেলিনের সঙ্গে একটা ক্যাপসুল ফুটো করে তার ভেতরের তেলটা মিশিয়ে দিন। রাতে শুতে যাওয়ার আগে চোখের তলায়, মেচেতার দাগে বা ঠোঁটে হালকা করে মাসাজ করুন। সপ্তাহে 3 থেকে 4 দিন এটি ব্যবহার করুন। দেখবেন আপনার ত্বক আবার সেই কলেজের সতেজ দিনগুলোর মতো টান টান আর উজ্জ্বল হয়ে উঠছে।
চতুর্থ উপাদানটি হল গোলাপ জল। ভ্যাসেলিন আর গোলাপ জলের মিশ্রণ তাদের জন্য সবথেকে ভালো যাদের ত্বক নিষ্প্রাণ হয়ে গেছে, মানে স্কিনে কোনো গ্লো নেই। হয়তো সারাদিন অফিসের কাজ, মেট্রোর ভিড়, বাসের ধুলোবালি সব মিলিয়ে মুখটা কালচে হয়ে গেছে। গোলাপ জল ত্বককে ঠান্ডা করে এবং পিএইচ ব্যালেন্স ঠিক রাখে। ব্যবহার: এক চামচ গোলাপ জল এবং 1 টেবিল চামচ ভ্যাসেলিন খুব ভালো করে মিশিয়ে একটা ক্রিমের মতো তৈরি করুন। রাতে ঘুমানোর আগে মুখে একটা পাতলা লেয়ার লাগিয়ে হালকা মাসাজ করুন। সকালে উঠে দেখবেন ত্বক কতটা ফ্রেশ লাগছে, মনে হবে যেন সদ্য স্পা করে এসেছেন। 5, মধু ও ভ্যাসেলিন, প্রাকৃতিক উজ্জ্বলতা। পঞ্চম এবং শেষ উপাদানটি হল মধু। মধু বা হানি হল প্রাকৃতিক হিলার। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে। যাদের ঠোঁট খুব ফাটে বা ত্বক খুব খসখসে হয়ে ছাল ওঠে, তাদের জন্য মধু ও ভ্যাসেলিন সেরা কম্বিনেশন। ব্যবহার: এক চামচ মধু আর এক চামচ ভ্যাসেলিন মিশিয়ে নিন। মুখে লাগিয়ে 30 থেকে 45 মিনিট রাখুন, তারপর সাধারণ জল দিয়ে ধুয়ে ফেলুন। তবে ঠোঁটে লাগালে সারা রাত রেখে দিতে পারেন। কয়েকদিনের মধ্যেই আপনার ঠোঁট হবে গোলাপের পাপড়ির মতো নরম। বন্ধুরা, যেমনটা ভিডিওর শুরুতে বলেছিলাম, ভ্যাসেলিন কিন্তু সবার জন্য নয়। কিছু কিছু মানুষের ত্বকে ভ্যাসেলিন লাগালে হিতের বিপরীত হতে পারে। খুব মন দিয়ে শুনুন। 1, তৈলাক্ত ত্বক বা অয়েলি স্কিন। যাদের ত্বক এমনিতেই খুব তেলতেলে বা অয়েলি, তারা মুখে ভ্যাসেলিন লাগাবেন না, কারণ ভ্যাসেলিন আপনার ত্বকের লোমকূপ বা পোর্সগুলো বন্ধ করে দেবে। এর ফলে তেল বেরোতে পারবে না এবং মুখে বড় বড় ব্রণ বা পিম্পল দেখা দেবে। 2, অ্যাকনে বা ব্রণের সমস্যা। যাদের মুখে ইতিমধ্যেই প্রচুর ব্রণ আছে বা কথায় কথায় ব্রণ বেরোয়, তারা ভ্যাসেলিন থেকে 100 হাত দূরে থাকুন। এটি ইনফেকশনকে ত্বকের ভেতরেই আটকে দেয়, ফলে ব্রণ আরও ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। 3. গরম ও ভ্যাসা আবহাওয়া। আমাদের কলকাতা বা দক্ষিণবঙ্গের আবহাওয়ার কথা ভাবুন। এখানে বাতাসে প্রচুর আর্দ্রতা বা হিউমিডিটি থাকে। চৈত্র বৈশাখ মাসে বা বর্ষাকালে যখন খুব ঘাম হয়, তখন ভ্যাসেলিন মাখবেন না। ঘাম আর ভ্যাসেলিন মিশে ত্বকে একটা চটচটে আস্তরণ তৈরি করবে, যা থেকে ঘামাচি এবং চুলকানি হতে পারে। তাই খুব গরমের দিনে বা আপনি যদি রোদে বেরোন, তখন ভ্যাসেলিন এড়িয়ে চলাই ভালো। বন্ধুরা, আমি তো আপনাদের ভ্যাসেলিনের নানা ব্যবহারের কথা বললাম, কিন্তু বিশ্বাস করুন, শুধু ওপর থেকে ভ্যাসেলিন বা কোনো প্যাক লাগিয়ে আপনি চিরস্থায়ী সৌন্দর্য পাবেন না, যদি না আপনার ভেতরটা সুস্থ থাকে। ভিডিওর এই শেষ পর্যায়ে আমি আপনাদের আরও গভীরে নিয়ে যেতে চাই। এই কথাগুলো হয়তো আপনাকে কোনো বিউটি এক্সপার্ট বলবে না, কিন্তু ডেইলি হেলথ গাইড বাংলায় আমরা বিশ্বাস করি সুস্থতাই হল আসল সৌন্দর্য। ত্বক হল আমাদের শরীরের আয়না। আপনার শরীরের ভেতরে যদি কোনো সমস্যা থাকে, তা আপনার ত্বকে ফুটে উঠবেই। তাই ভ্যাসেলিন থেরাপির পাশাপাশি আপনাকে আরও কিছু ছোট ছোট অভ্যাস পরিবর্তন করতে হবে।
প্রথমেই আসি জলের কথায়। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম ভ্যাসলিন আর্দ্রতা লক করে, কিন্তু সেই আর্দ্রতা আসবে কোথা থেকে? আসবে আপনার খাওয়া জল থেকে। আমাদের বাঙালি বা ইন্ডিয়ান কালচারে আমরা চা কফি প্রচুর খাই, কিন্তু জল খেতে ভুলে যাই। দিনে অন্তত 3 থেকে 4 লিটার জল খাওয়া মাস্ট। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস ঈষদুষ্ণ জল খাওয়ার অভ্যাস করুন। এটি আপনার শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেবে, আর তার ছাপ আপনার ত্বকের জাল্লায় দেখা যাবে। দ্বিতীয়ত, আমাদের খাদ্যাভ্যাস। কলকাতার মানুষ আমরা একটু ভোজন রসিক তো বটেই, বিকেলের দিকে একটু চপ সিঙ্গাড়া বা এগরোল না হলে আমাদের চলে না। কিন্তু বন্ধুরা, এই অতিরিক্ত তেল মশলা আর ফাস্ট ফুড আপনার ত্বকের সবথেকে বড় শত্রু। এগুলো লিভারের ওপর চাপ ফেলে, আর লিভার ভালো না থাকলে ত্বক কখনোই ভালো থাকবে না। চেষ্টা করুন সপ্তাহে অন্তত 5 দিন বাড়ির তৈরি হালকা খাবার খেতে। আমাদের বাংলার শাকসবজি, ছোট মাছের ঝোল, এগুলোর মধ্যে যে পুষ্টিগুণ আছে তা কোনো মাল্টিভিটামিন ক্যাপসুলে পাবেন না। পাতে রোজ একটু লেবু বা টক দই রাখার চেষ্টা করুন। এগুলো হজম শক্তি বাড়ায় এবং স্কিন ক্লিয়ার রাখে। তৃতীয়ত, ঘুম। আজকালকার দিনে আমরা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে রাত 1টা 2টা পর্যন্ত জেগে থাকি। এই অভ্যেসটা আপনার ত্বকের 12টা বাজিয়ে দিচ্ছে। ঘুমের মধ্যেই আমাদের শরীরের কোষগুলো রিপেয়ার হয়। আপনি যদি রাতে 7-8 ঘন্টা না ঘুমান, তাহলে পৃথিবীর কোনো ভ্যাসলিন বা অ্যালোভেরা আপনাকে ডার্ক সার্কেল বা চোখের কালি থেকে বাঁচাতে পারবে না। তাই সৌন্দর্য চাইলে রাত জাগা বন্ধ করতে হবে।
চতুর্থত, মনের শান্তি বা স্ট্রেস ম্যানেজমেন্ট। আপনি হয়তো ভাবছেন স্কিন কেয়ার ভিডিওতে এইসব কথা কেন বলছি? কারণ অতিরিক্ত চিন্তা বা স্ট্রেস আমাদের শরীরে কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, যা কোলাজেন নষ্ট করে দেয়। আর কোলাজেন নষ্ট হলে চামড়া ঝুলে যায়। তাই নিজেকে একটু সময় দিন, সেটা গান শোনা হোক, বই পড়া হোক বা বাড়ির ছাদে একটু পায়চারি করা। যা করলে আপনার মন ভালো থাকে সেটাই করুন। মন ভালো থাকলে তার উজ্জ্বলতা আপনার মুখে ফুটে উঠবেই। এবং সবশেষে নিজের ত্বকের ধরন বুঝুন। আপনার বন্ধুর মুখে ভ্যাসলিন স্যুট করেছে মানেই আপনার মুখেও করবে এমন কোনো কথা নেই। নিজের শরীরকে চেনার চেষ্টা করুন। কোনো নতুন জিনিস ট্রাই করার আগে কানের লতির পেছনে বা হাতে একটু লাগিয়ে প্যাচ টেস্ট করে নিন। আমাদের উদ্দেশ্য হল আপনাকে সুস্থ রাখা, বিপদে ফেলা নয়। আশা করি আজকের এই বিস্তারিত আলোচনা আপনাদের চোখ খুলে দিয়েছে। ভ্যাসলিনের এই সঠিক ব্যবহারগুলো যদি আপনি মেনে চলেন এবং তার সঙ্গে এই লাইফস্টাইল পরিবর্তনগুলো করতে পারেন, তবে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আগামী এক মাসের মধ্যে আপনি নিজেকে আয়নায় দেখে চিনতে পারবেন না। আপনাদের কোন রেমেডিটা সবথেকে ভালো লাগলো? অ্যালোভেরা, হলুদ নাকি ভিটামিন ই? সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের মনে যদি স্বাস্থ্য বা ত্বক সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে, দ্বিধা না করে কমেন্টে লিখুন। আমি কথা দিচ্ছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, এতে আমার উৎসাহ বাড়ে। আর আপনার পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা ত্বকের সমস্যায় ভুগছেন তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। কে জানে, আপনার একটা শেয়ার হয়তো কারো অনেক বড় উপকার করে দিতে পারে। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে আরও নতুন এবং চমকপ্রদ কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জল বেশি করে খান এবং Daily Health Guide Bangla র সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার।